অনেক ধন্যবাদ আপনাকে।
মনে রাখিস, এই এলাকার এমএলএ ছেলে আমি, আমার কথাই আইন। আর যদি বেশি বাড়াবাড়ি করিস না, করে দেবো ফাইন। চল ফট।
তোর এই অস্থিরতার কারণ এ জন্মের নয়, এর এক শিকড় পোতা আছে তোর আগের জন্মের।
মার শালাকে।
ম্যাডাম, বলছি কি রায়পুরের বাসটা কি বেরিয়ে গেছে?
সেটা আমি বলতে পারবো না, সরি।
আপনি এখানে কতক্ষণ আছেন?
আমি এখানে অনেকক্ষণ ধরেই টোটোর জন্য অপেক্ষা করছি, যা রোদ, একটাও টোটো দেখতে পাচ্ছি না। চোর চোর চোর, আমার ব্যাগ নিয়ে চলে গেল, কেউ ওকে ধরো, চোর চোর।
আপনি একদম ভয় পাবেন না, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। এই নিন আপনার ব্যাগ, চেক করে দেখুন সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
দিদি, কোথাও যাবেন নাকি?
হ্যাঁ যাব। অনেক ধন্যবাদ আপনাকে।
এ কি হলো আমার? এ কি একটা অদ্ভুত অনুভূতি! হাতে হাত ঠেকতে কেমন যেন জনম জনমের স্মৃতি আমার মাথায় চলে আসলো। বুরখার আড়ালে কে ছিল, সেই চোখ, সেই কণ্ঠের সুর, সব যেন চেনা চেনা লাগলো। কোথায় গেল? না, একে আমাকে খুঁজে বের করতেই হবে। মেয়েটাকে আজকে এখানে আসবে? ঠিক এখানেই তো কালকে দাঁড়িয়েছিল, আসবে কি?
কি হলো চাচা, টাকাটা দিন, আর কদিন ঘোরাবেন?
বাবা, আজকে বিক্রি পাট্টা একদমই হয়নি, হাতে টাকাও নাই, কালকে তোমার টাকা দিয়ে দিব।
এই বুড়ো, এক লাথি দিয়ে হাত করে দিব গুঁড়ো, একদম বাবা ডাকবি না, বুঝতে পেরেছিস? তুই টাকা দিবি কিনা সেটা বল, এই রোজ রোজ তোর নাটক আমার ভাল লাগছে না।
বিশ্বাস করো বাবা, সত্যি টাকা নেই।
টাকা দিবি কিনা বল, না হলে তোর ফলের দোকানটা তুলে এক্ষুনি রাস্তায় ফেলে দেবো।
হাতটা নামা, বুড়ো মানুষকে হাত তুলতে তো লজ্জা করে না?
কি হয়েছে আব্বা, কি হয়েছে? তোমাকে দেখতে এরকম লাগছে কেন? কি চান আপনারা? বড় লোকের ছেলে হয়ে গরিব মানুষের কাছে টাকা নিতে এসেছেন, আপনার লজ্জা লাগে না? শুনুন, আপনার টাকা আপনি কাল পেয়ে যাবেন, কিন্তু আমরা একটা টাকাও বেশি দেব না, কাল এসে নিয়ে যাবেন।
এই যে হ্যালো, কোথায় হারিয়ে গেলি? কানে কথা যাচ্ছে না? খবরদার, গরিব মানুষের ওপরে অত্যাচার করবি না, যেটা ন্যায্য টাকা সেটা নিবি, জুলুমবাজি একদম দেখাবি না।
আমি কি নেব না নেব সেটা তোর কাছে শিখতে হবে নাকি? মনে রাখিস, এই এলাকার এমএলএ ছেলে আমি, আমার কথাই আইন। আর যদি বেশি বাড়াবাড়ি করিস না, করে দেবো ফাইন। চল ফট।
উস্তাদ, কি হলো আপনার? সামান্য একটা ফল আলমের দিকে তাকে কেমন হা হয়ে গেলেন যে, চিন্তা করতে করতে চাঁদার কথা ভুলে গেলেন। ওই মেয়েটা আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে অপমান করে কথা বললো, আর আপনি চুপচাপ চলে আসলেন যে। একবার হুকুম করতেন, ওই মেয়েটাকে মোটরসাইকেলে তুললে চলে আসতাম।
চুপ, একদম চুপ। টাকা সে তো কালকেও পাওয়া যাবে, কিন্তু ওই মেয়েটা,
ওই মেয়েটা কে উস্তাদ?
ওকে দেখে আমার ভিতরটা কেমন মুচড় দিয়ে উঠলো। এ কোনো সাধারণ অনুভূতি না, মনে হলো এ যেন যুগ যুগ ধরে আমি ওকে চিনি। ওর ভিতরে সেই আগুন, সেই আগুন ঝরা চোখ, ওই তেজ, সব যেন আমার পূর্ব পরিচিত। ওকে দেখে মনে হলো অবশ্যই আমি একটা কোনো হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেয়েছি। ওকে আমার লাগবেই, যেখান থেকে হোক তুলে আসবি কাল আমার কাছে।
ছাড়ো ছাড়ো আমাকে, কেন ধরে নিয়ে এসছো আমাকে?
তোমাকে ছাড়ার জন্য তো আমি ধরে নিয়ে আসিনি সুন্দরী। বলো কে তুমি? তোমাকে দেখলে আমার এত আপন কেন মনে হয়, সব সময় তোমাকে কাছে পেতে ইচ্ছা করে। সেই টানি আজকে আমাকে দিয়ে তোমাকে তুলিয়ে নিয়ে এসেছে। আজকে আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
শুনুন, আপনি আমার কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই তেজ, সেই তেজ। কোথায় দেখেছি আমার কিছু মনে পড়ছে না।
তোর তো সাহস কম না, তুই অসহায় মেয়েকে এখানে তুলে নিয়ে এসেছিস। আমি থাকতে এই মেয়ের কোনো ক্ষতি আমি হতে দেব না।
এই তোরা তাকিয়ে দেখছিস কি? মার শালাকে। ওই ছেলেটা কে যে ওই ফলালার মেয়েটাকে নিয়ে চলে গেল? আজকে আমার হাত থেকে পালিয়ে গেলেও এর পরের দিন যেদিন ধরবো সেই দিন আর পালাতে পারবে না। কিন্তু এই অনুভূতিটা আমাকে শান্তি দিচ্ছে না, ভিতরটা একবারে পুড়ে যাচ্ছে, একটা কাঁটার মতো বিঁধছে। এই কাঁটা আমাকে উপড়ে ফেলতেই হবে।
আপনার কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
তাহলে একটা কাজ করেন না ওস্তাদ, আমাদের ওই পাশের জঙ্গলে একটা তান্ত্রিক থাকে, চলেন ওর কাছে একবার দেখে আসি আপনাকে। ও সব দেখে ভূত ভবিষ্যৎ সব বলে দিতে পারে।
ঠিক আছে, ওর কাছেই যেতে হবে।
কি রে এলি তোরা? আমি জানতাম তোরা আসবি, তোদের জন্যই তো পুরো একটা জনম আমি অপেক্ষা করছি।
আপনি আমাদেরকে চিনেন?
চিনি মানে পুরো এক জনম ধরে তোদেরকে চিনি।
আপনি কি বলছেন দাদু? আমি তো কিছু বুঝতে পারছি না।
পারবে পারবে, সব বুঝতে পারবে। আজ সন্ধ্যাবেলায় তোরা দুজন এখানে দেখা করিস, তোদের সব আমি বুঝিয়ে দেব।
ঠিক আছে দাদু, তাহলে আজকে সন্ধ্যাবেলায় আমরা দুজনে এখানে আসব, কারণ আমার মনের মধ্যেও কিছু আবঝা আবঝা পুরনো স্মৃতি মনে পড়ছে, কিন্তু আমি ঠিক করতে পারছি না সেটা কি, সেটাও আমাকে জানতে হবে। আমরা আসবো। কি গো, তুমি আসবে তো?
ঠিক আছে, আসবো।
অঘোরী তান্ত্রিক, ওই ফলালার মেয়ের ভিতরে এমন কি আছে? ওকে দেখলেই আমার ভিতরটা কেমন মুচড় দিয়ে ওঠে। ওকে দেখলেই মনে হয় আমি জানি ওকে জনম জনম ধরে চিনি। কে এ মেয়ে, আমাকে বলে দিন।
মানুষের মৃত্যু হোক আর অমৃত্যুই হোক, এই অঘোরী তান্ত্রিক নাগরাজের কাছে সব কিছুরই সমস্যার সমাধান আছে। আয় তুই আগুনের কাছে বস।
দাদু বলেন, আপনি তো বলেছিলেন আমাদেরকে রাত্রে আসতে, তাহলে আপনি সব বলবেন। বলেন তাহলে আমাদেরকে কিভাবে আপনি চিনেন, আর সেই আবছা স্মৃতি যেটা আমার মাথার মধ্যে বারে বারে আসে সেটাই বা কি?
থাম থাম, সব বুঝতে পারবে।
দে তোর দেহের এক ফোঁটা রক্ত তুই এই আগুনে দে।
আগে তোদের দুজনের হাত হাতের ওপরে রাখ।
কি হয়েছে আমাকে সবটা খুলে বলুন।
শোন, আগুনের শিখায় আমি দেখতে পাচ্ছি সময়ের ওপারের বহু এক পুরনো কাহিনী। তোর এই অস্থিরতার কারণ এ জন্মের নয়, এর এক শিকড় পোতা আছে তোর আগের জন্মের।
যার শালা, এ কি কেস রে মারি, পুনর্জন্ম! বাবারে বাবা, শোনা যাক কেসটা কি।
শোন, প্রেম, লোভ, কাউকে না পাওয়ার বাসনা, এটা কোনো একদিনের বা এক রাতের ঘটনা নয়, এটা হচ্ছে জন্ম জন্মান্তরের ঘটনা।
আপনি কি বলছেন পুরো আমাকে খুলে বলুন, আমি কিছুই তো বুঝতে পারছি না।
শোন, আজ তুই যাকে নাজমা বলে দেখলি, সে ছিল সর্পনগরের বেদেদের আস্তানার সব থেকে সুন্দরী মেয়ে, যার নাম ছিল ফুলমতি।